এক বছরের মধ্যে 5টি খুন। প্রত্যেকটি খুন ছিল ভয়ঙ্কর এবং বীভৎস। 135 বছর পরও আমরা জানি না কে ছিল সে, কেন সে এত ভয়ঙ্কর খুন করত। সে কি সত্যি মারা গেছে, নাকি পরিচয় গোপন করে বেঁচে ছিল বছরের পর বছর? হয়তো এই রহস্যের সমাধান আর কোনো দিনই হবে না। কিন্তু একটাই সত্য, আজও লন্ডনের হোয়াইট চ্যাপেলের অন্ধকার গলিতে হাঁটলে মানুষ শিউরে ওঠে, কারণ সেখানে ঘুরে বেড়াতো ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর খুনি জ্যাক দ্য রিপার। কেন তাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্যময় সিরিয়াল কিলার বলা হয়, আর কেন এত বছর পরও এই রহস্যের সমাধান হয়নি, আজকে আমরা তা জানব। 1888 সাল, লন্ডনের ইস্ট এন্ড এলাকা দারিদ্র, অপরাধ আর অন্ধকারে ভরা। এখানে বেশিরভাগ মানুষই ছিল গরিব, মদ্যপ, ভবঘুরে আর পতিতা। অপরাধ আর দারিদ্র্যের এই ভিড়ে হঠাৎ আবির্ভাব ঘটে এক খুনির, যাকে ইতিহাস চেনে জ্যাক দ্য রিপার নামে। তার পরিচয় কেউ জানত না, কিন্তু তার খুন করার পদ্ধতি ছিল এতটাই ভয়ঙ্কর যে গোটা ইংল্যান্ড স্তম্ভিত হয়ে যায়। 31শে আগস্ট 1888 সাল, লন্ডনের হোয়াইট চ্যাপেল এলাকায় খুন হলেন মেরি অ্যান নিকোলস। তার গলা কেটে ফেলা হয়েছিল আর পেট ছিঁড়ে ফেলা হয়েছিল ধারালো অস্ত্র দিয়ে। কয়েকদিন পরে আবার খুন হন অ্যানি চ্যাপম্যান। তার অঙ্গ প্রত্যঙ্গ কেটে ফেলা হয়েছিল এমনভাবে যেন কোনো দক্ষ সার্জন কাজ করেছে। পুলিশ তখনই বুঝল এটা সাধারণ খুন নয়, বরং ধারাবাহিক খুন। বিশেষজ্ঞরা মনে করেন জ্যাক মোট 5 জন নারীকে খুন করেছিলেন, যাদের একসাথে বলা হয় canonical five victims. Mary Ann Nichols 31শে August, Annie Chapman 8ই September, Elizabeth Stride 30শে September, Catherine Eddowes 30শে September, Mary Jane Kelly 9 November. সবচেয়ে ভয়ঙ্কর হত্যাকাণ্ড ছিল মেরি জেন কেলির খুন। তাকে নিজের বাড়ির ভেতরে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল। তার পুরো দেহ টুকরো টুকরো করে ফেলা হয়েছিল, চেহারা পর্যন্ত চেনার উপায় ছিল না। এই হত্যাকাণ্ড প্রমাণ করে খুনি শুধু খুন করতেই নয়, দেহ নিয়ে বিকৃতি কাজও করত। খুনের পাশাপাশি পুলিশ ও সংবাদ মাধ্যমের কাছে বেশ কিছু চিঠি আসতে থাকে। চিঠিগুলোর নাম এমন ছিল dear boss letter, Susie Jack postcard এবং ভয়ঙ্কর ফ্রম হেল লেটার। এই চিঠিগুলোর মধ্যে খুনি তার পরিচয় জ্যাক দ্য রিপার নামে বলেছিল। এখান থেকেই এই নাম বিখ্যাত হয়।
লন্ডনের পুলিশ তখন শত শত পুলিশ অফিসার নিয়োগ দেয় এবং হাজার হাজার সন্দেহভাজনকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু প্রমাণের অভাবে কাউকেই গ্রেফতার করা যায়নি। অনেকে মনে করেন সে একজন সার্জন, কেউ মনে করেন তিনি একজন কসাই, আবার কেউ বলেন হয়তো কোনো উচ্চবিত্ত সমাজের লোক যাকে ধরা সম্ভব হয়নি প্রভাবের কারণে। বছরের পর বছর ধরে শত শত তথ্য তৈরি হয়েছে। রাজপরিবারের সদস্য জড়িত ছিল, ফ্রিমাসন সংগঠনের ষড়যন্ত্র, অথবা সে ছিল কোনো পাগল যার পরিচয় কখনো প্রকাশ হয়নি। 1888 সালে আধুনিক ফরেন্সিক বা ডিএনএ টেস্ট ছিল না, তাই খুনি সবসময় পুলিশের থেকে এক ধাপ এগিয়ে থাকত। আজও গবেষকরা জ্যাক দ্য রিপার পরিচয় নিয়ে বিতর্ক করেন। কেউ বলে সে একজন পুলিশ নাপিত, আবার কেউ বলে একজন আইনজীবী, কিন্তু সত্যটা আজও অন্ধকারে ঢাকা। বন্ধুরা, জ্যাক দ্য রিপার ছিল ইতিহাসে সিরিয়াল কিলার, কিন্তু এখনও তার পরিচয় জানা যায়নি এবং সম্ভবত আর জানাও যাবে না। আজও তার পরিচয় অজানা, ইতিহাসে এক ছায়া হিসেবে রয়ে গেছে জ্যাক দ্য রিপার। বন্ধুরা, লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করলে আমরা আরও ভালো ভিডিও বানাতে পারব। আপনার সহযোগিতা আমাদের জন্য গুরুত্বপূর্ণ।